Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, আজকের এই বিশেষ প্রতিবেদনটা করার আগে আমাদের দর্শকদের জানিয়ে দিই, গাছেরও প্রাণ আছে। সারা বিশ্বে প্রথম কথা বলেছিলেন অনেক অনেক বছর আগে আচার্য জগদীশচন্দ্র বসু, যিনি বেতারেরও আবিষ্কারকর্তা ছিলেন। আজকে আমরা এমন একটা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব যেটা আপনাদের মনে সেই পণ্ডিত মানুষটির কথা, আচার্য জগদীশচন্দ্র বসুর কথাটা মনে করিয়ে দেবে। সমস্ত জীবন্ত প্রাণী একটা ক্ষীণ স্তরের আলোক বিকিরণ নির্গত করে, যা বায়োফোটন নামে পরিচিত। যদিও তাদের উৎপত্তি এবং কার্যকারিতা অনেকাংশে বলা যায় না বা অব্যক্ত থাকে। ফাউন্ডেশনাল প্রশ্ন ইনস্টিটিউট দ্বারা সমর্থিত পদার্থবিজ্ঞানীদের একটা আন্তর্জাতিক দল নির্গত আলোর পরিসংখ্যানগত বিশ্লেষণ ব্যবহার করে এই ঘটনাটি অধ্যয়নের জন্য একটি অভিনব পদ্ধতির প্রবর্তন করেছেন। তাদের লক্ষ্য হলো জীবন্ত প্রাণীর মধ্যে এবং তথ্য পরিবহনে বায়োফোটনগুলি ভূমিকা পালন করতে পারে কিনা এবং বায়োফোটনগুলি পর্যবেক্ষণ করা বিভিন্ন রোগের প্রাথমিক নির্ণয়ের জন্য চিকিৎসা কৌশলগুলির বিকাশে অবদান রাখতে পেরে রাখতে পারে কিনা তাও পরীক্ষা করা। মুসুর ডালের বীজ দ্বারা নির্গত ম্লান আভা পরিমাপে তাদের বিশ্লেষণগুলি এক ধরনের উদ্ভিদ বুদ্ধিমত্তার উত্থানের জন্য মডেল সমর্থন করে, যেখানে বায়োফোটনিক নির্গমন তথ্য বহন করে এবং এইভাবে উদ্ভিদ দ্বারা যোগাযোগের মাধ্যম হিসাবে ব্যবহার করা যেতেও পারে। দলটি এটি রিপোর্ট করেছে এবং দু হাজার চব্বিশ সালের জুনে অ্যাপ্লাইড সায়েন্স জার্নালে একটা নিবন্ধে বায়োফোটনের ইতিহাস পর্যালোচনা হয়েছে। প্রায় এক শতাব্দী আগে রাশিয়ান জীববিজ্ঞানী আলেকজান্ডার গুরুইজ বুঝতে পেরেছিলেন যে পেঁয়াজ একটি দুর্বল ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড দেয়, যা কোষের বৃদ্ধির সাথে সম্পর্কিত। তারপর থেকে বিজ্ঞানীদের দেখতে পেয়েছেন যে ব্যাকটেরিয়া, গাছপালা, প্রাণী, এমনকি মানুষও বায়োফোটন নির্গত করে। বলছেন ক্যাটালিনা কার্সেনু, এফ কিউ এক্স এর সদস্য এবং ন্যাশনাল ইনস্টিটিউট ফর নিউক্লিয়ার ফিজিক্সের পরীক্ষামূলক পারমাণবিক এবং কোয়ান্টাম পদার্থবিদ, ফ্রাসকাটি, ইতালি, তারা এটা করেছেন। কিছু বিজ্ঞানী মনে করেন যে এই বায়োফোটনগুলি তথ্যের আদান প্রদানের সাথে জড়িত হতে পারে, কিন্তু এখনও পর্যন্ত কোনো একক মডেল এই ব্যাপারে ব্যাখ্যা করতে সক্ষম হয়নি যে তারা কোথা থেকে এসেছে এবং সেগুলি কিসের জন্য। যোগ করেছেন মাউরিজিও বেনফাট্টো, আইএনএফএনএ, যিনি ডেটার নেতৃত্ব দিয়েছেন, বিশ্লেষণ করেছেন। বছরের পর বছর ধরে বিজ্ঞানীরা গাছের উপর কীটনাশক এবং সারের প্রভাব অধ্যয়ন করার জন্য তাদের গুণমান পরিমাপের উপায় হিসাবে এবং খাদ্যের গুণমান পরীক্ষা করার উপায় হিসেবে অঙ্কুরিত বীজ থেকে বায়োফোটন নির্গমন নিরীক্ষণ করার চেষ্টা করেছেন।
টিস্যু স্লাইস নিয়ে পরীক্ষাগুলি এমনকি টিউমার কোষ এবং অম্যালিগন্যান্ট কোষগুলির মধ্যে বিভিন্ন বায়োফোটন নির্গমনের হার দেখিয়েছে। মানুষ বা আমরা যখন রাগান্বিত হয়ে পড়ি তখন আরও বেশি করে আমরা বায়োফোটন ছেড়ে দিই, বেনফেটো বলছেন। সুনির্দিষ্ট পরীক্ষা নিরীক্ষা করার ক্ষেত্রে একটি অসুবিধা হলো বায়োফোটন সংকেত খুব দুর্বল এবং পার্শ্ববর্তী আলো এবং শব্দ দ্বারা সহজেই নিমজ্জিত হয়। কার্সিনো এবং তার সহকর্মীরা একটি অত্যন্ত সংবেদনশীল কোয়ান্টাম ফোটন ডিটেক্টর ব্যবহার করে একটা অঙ্কুরোদগম চেম্বারে একটা অন্ধকার বাক্সে রাখা ছিয়াত্তরটি মুসুর ডালের বীজ থেকে নির্গত বায়োফোটনগুলি পরিমাপ করেছেন। দলটি দশ থেকে ষাট ঘন্টার মধ্যে সময়ের উইন্ডোতে বীজ পর্যবেক্ষণ করেছে। নির্গমনের প্যাটার্ন এই ধারণাটিকে সমর্থন করে যে বায়োফোটন রিলিজ অঙ্কুরোদগম প্রক্রিয়ার সময় বিভিন্ন কোষ গোষ্ঠীর সক্রিয়করণের সাথে সম্পর্কিত এবং প্রতিটি ইউনিটকে একটি নেটওয়ার্ক, একটি নোড হিসেবে ভাবা যেতে পারে, বেনফেট ব্যাখ্যা করেন। এবং প্রতিটি নোড বায়োফোটন নির্গত করার আগে প্রতিবেশী নোডগুলির সাথে যোগাযোগ করে। এটিকে সহযোগিতা এবং বুদ্ধিমত্তা এর উত্থান হিসেবে ব্যাখ্যা করা যেতেই পারে। তিনি বলেন যে ইউনিটগুলি তাদের নিকটতম প্রতিবেশীদের প্রতি সংবেদনশীল এবং খুব দূরে অবস্থিত ইউনিটগুলির জন্যেও। এই বৈশ্বিক বুদ্ধিমত্তা নির্ধারণ করতে সাহায্য করে যে বায়োফোটন মুক্ত করা উদ্ভিদের জন্য বৈশ্বিক সুবিধা বাড়াবে বা হ্রাস করবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।